Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। ফিরে এলাম আবার তোমাদের কাছে, অর্থাৎ history D S E one B some aspects of European history নিয়ে যারা পড়ছো এবং আধুনিক ইউরোপের ইতিহাস নিয়ে যারা পড়ছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান আমি অনেক আগেই দিয়েছিলাম। তার থেকে হয়তো ছটা প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়েছিল। তোমরা হয়তো ভাবছো যে ম্যাডাম হয়তো আমাদের ভুলেই গেছে। না, আমি কাউকে ভুলিনি, কিছুই ভুলিনি, সম্পূর্ণটাই আমার মাথায় আছে। কখন কিভাবে দিতে হবে সেটা আমি জানি, তাই যে সাবজেক্টটা ধরছি সেটা অনেকটাই শেষ করে দেওয়ার চেষ্টা করছি। তো এখন আমি হিস্ট্রি থেকে কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। আজকে আমি যে প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে, দেখো, কনসাল রূপে নেপোলিয়নের প্রশাসনিক সংস্কারের বর্ণনা দাও। এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি। এছাড়া আরেকবার সাজেশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কুড়িটা প্রশ্ন আছে, আমি রেখেছি কুড়িটা প্রশ্ন। এই কুড়িটা প্রশ্নের মধ্যে যেগুলো লাল কালিতে দাগ দেওয়া হয়েছে সেগুলো আমার চ্যানেলে আছে। এছাড়া তোমাদের জন্য যে আমি সিক্স সেমিস্টারের প্লে লিস্ট বানিয়ে রেখেছি সেখানে গিয়ে তোমরা থাম্বনেল দেখে প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নেবে। এখন আমি তোমাদের দিয়ে দিচ্ছি কনসাল রূপে নেপোলিয়নের প্রশাসনিক সংস্কারের বর্ণনা। দেখো, যেভাবে আমি দাগ দিয়েছি সেভাবে করবে। এখান থেকে বলবে জনকল্যাণের আগ্রহ ও প্রেরণা বলে পয়েন্টের নাম দেবে, দিয়ে আঠারোশো থেকে আঠারোশো তিন খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময় নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সের অভ্যন্তরীণ সংগঠনের কাজে আত্মনিয়োগ করেন। প্রথম কনসাল হিসাবে তার প্রথম ও প্রধান কাজ ছিল ফ্রান্সে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং নিরাপত্তা বিধান করা। তাই প্রথমেই তিনি দেশের অস্থিরতা অবসান ঘটিয়ে শান্তি ও সমৃদ্ধির প্রবর্তনে উদ্যোগী হন। এরপর প্যারা চেঞ্জ করে এটা করবে। তিনি একাধিক সফল সংস্কার কাজের মধ্যে দিয়ে প্রমাণ করেছিলেন যে দেশবাসী তার উপর আস্থা রেখে ভুল করেনি। জনতার সার্বভৌমত্ব ও যৌথ ইচ্ছার প্রতি তার শ্রদ্ধা ছিল না, কিন্তু জনগণের শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তা বিধান করা যে প্রশাসকের প্রধান কর্তব্য, এ সত্য তিনি ভুলে যাননি। এরপর এখানে চলে আসবে প্রশাসনিক সংস্কার। প্রথমেই নেপোলিয়ন অভ্যন্তরীণ প্রশাসনিক পুনর্গঠনের দিকে জোর দেন। ইতিপূর্বে সমগ্র দেশকে তিরাশিটি ডিপার্টমেন্টে ভাগ করা হয়েছিল। এরপর এখানে বলবে নেপোলিয়ন ডিপার্টমেন্টগুলি বহাল রাখেন, তবে স্থানীয় কর্মচারী নিয়োগের ক্ষেত্রে নির্বাচনের পরিবর্তে কেন্দ্রীয় মনোনয়নের রীতি চালু করেন। প্রত্যেক ডিপার্টমেন্টের ভার দেওয়া হয় একজন প্রিফেক্টকে। প্রিফেক্টরা প্রথম কনসাল কর্তৃক কর্তৃক মনোনীত হতেন এবং অ্যারন্ডাইসমোট বা জেলা বা কমিউনগুলির প্রধান হিসাবে যথাক্রমে সাব প্রিফেক্ট ও মেয়েরাও কেন্দ্রে কেন্দ্র কর্তৃক মনোনীত হতেন।
স্থানীয় নির্বাচিত পরিষদগুলি কেবল পরামর্শদাতা সংস্থায় পরিণত হয়। কেন্দ্রীয় শাসক ব্যবস্থার সমস্ত ক্ষমতার কেন্দ্র ছিল প্রথম কনসাল। বলা বাহুল্য, এই পদে অধিষ্ঠিত ছিলেন স্বয়ং নেপোলিয়ন। এইসব সংস্কারের ফলে প্রাচীন আমলের কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা পুনঃপ্রবর্তিত হয়েছিল। এরপর এটা বলবে, পয়েন্টের নাম দেবে সামঞ্জস্য বিধানের নীতি। লাস্ট পয়েন্ট, ফ্রান্সের পুরনো পন্থীদের সঙ্গে বিপ্লবীদের যে মানসিক সংঘাত শুরু হয়েছিল তার ফলে দেশের আভ্যন্তরীণ উন্নয়ন বাধাপ্রাপ্ত হয়েছিল। এই পরিস্থিতির সমাধানকল্পে নেপোলিয়ন সামঞ্জস্য বিধান নীতি গ্রহণ করেন। এইটুখানি বলে শেষ করতে পারো অথবা কমপ্লিট করে দেবে এতটা। এটা আমি এই অবধি দাগ দিয়েছি, তো এই অবধি বললেই হয়ে যাবে। আরেকবার দেখে নাও। এবং পরবর্তীতে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলোও আমি দিয়ে দেবো। এখন আমি কয়েকটা পরপর হিস্ট্রি থেকেই প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো। আমার মাথায় আছে যে তোমাদের পরীক্ষা সামনে এসে গেছে, তাই আমি চেষ্টা করছি তোমাদের যে সাবজেক্টটা ধরছি সেখান থেকে আমি কয়েকটা প্রশ্ন একসাথে বেশি করে দিয়ে দেওয়ার। তো আমি আশা করব যে আমি শেষ করতে পারবো সময়ের আগে। তাহলে যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।